ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বেতন বৃদ্ধি না হলেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একের পর এক এই আগস্ট মাসে ছুটি দিতে চলেছে। বড় ছুটি, 5 দিন টানা ছুটি পেতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীরা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ফের ধামাকা, সামনেই কিন্তু টানা বন্ধ থাকছে স্কুল, কলেজ, অফিস, কাছারি। রইল পূর্ণাঙ্গ তালিকা। কতদিন ছুটি থাকছে চলুন একবার দেখে নেওয়া যাক। এবার সরকারি কর্মী আর স্কুল পড়ুয়াদের জন্য কিন্তু দারুণ সুখবর। ছুটির খবর পেলেই কিন্তু সকলের মন যেন খুশিতে ভরে ওঠে। একটানা কাজ করতে করতে সত্যিই মনে হয় যে যদি বেশ কয়েকদিন লম্বা একটা ছুটি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। ছুটি যখন থাকে না অনেকেরই কিন্তু তার জন্য মন খারাপ হয়ে যায়। জুন জুলাই মাসে তেমন একটা ছুটি পাওয়া যায়নি, কিন্তু আগস্ট মাসে রয়েছে কিন্তু প্রচুর ছুটি। তাই তারা কিন্তু দেরি না করে কিন্তু চটপট দেখে নিন। এখানে বলা হয়েছে আগস্ট মাসে সরকারি ছুটির তালিকা দেখতেই পাচ্ছেন। আবার রাজ্যবাসী টানা ছুটি পেতে চলেছে। কথায় বলে বাংলার 12 মাসে 13 পার্বণ উপলক্ষে কিন্তু ছুটি থাকবে সরকারি কর্মচারীদের। কিন্তু জুলাই মাসে তেমন টানা ছুটি পাওয়া যায়নি। তাই এবার কিন্তু আগস্ট মাসে কবে কবে টানা ছুটি পাবেন দেরি না করে চলুন একবার চটপট দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ রাজ্যে ছুটি থাকবে টানা 5 দিন। আগস্ট মাসে টানা ছুটি পেয়ে যাবেন সরকারি কর্মচারীরা। 15ই আগস্ট থাকবে স্বাধীনতা দিবস, রাখি পূর্ণিমা 19শে আগস্ট, এরপর শনিবার রবিবার পড়ছে এবং সেদিন তো এমনিতেই ছুটি থাকছে। যদিও শনিবার শুধু হাই প্রোফাইল কর্পোরেশনের অফিসে ছুটি থাকে এবং সরকারি স্কুল, ব্যাংক, অফিসে অর্ধ দিবস ছুটি থাকে। সাথে সাথে কিন্তু রাখি পূর্ণিমার ছুটি যোগ করলেই পরপর 3 দিন ছুটি পাওয়া যাবে। তবে আর কি পরিবারকে সাথে নিয়ে কোথাও ঘুরে আসতে আসুন, এখানে কিন্তু বলা হয়েছে। তবে আর কি পরিবারকে সাথে নিয়ে কোথাও ঘুরে আসুন, এতগুলো পরপর ছুটি মিস করবেন না, এখানে কিন্তু বলা হয়েছে। তবে কি ভাবছেন, এখানেই শেষ একেবারেই নয়। এরপরে কিন্তু আছে জন্মাষ্টমী 26শে আগস্ট, সেই দিন কিন্তু 26শে আগস্ট, সেই দিন কিন্তু সোমবার পড়ছে, ছুটি থাকবে। ফলে কিন্তু আবারও ছুটি পাবেন সরকারি কর্মীরা এবং টানা 3 দিন শনিবার, রবিবার, সোমবার ছুটি পেয়ে যাবেন। কোথায় যাচ্ছে আগস্ট মাসের দু দফায় টানা ছুটি পাবেন সরকারি কর্মীরা। টানা অফিস আদালত চললে কিন্তু মাঝে মধ্যে একটু ছুটি হলে কার না ভালো লাগে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। পরপর টানা 5 দিন ছুটি পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট, ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.